পুরোটা প্যাকেজ একটা রুমের জন্য মাত্র 280 টাকা।
আচ্ছা আচ্ছা, 280 টাকা পুরো রুমে হয়ে যাবে।
দেখেন আপনার ফুল কপার, অনেক হেভি এবং ভালো মাল।
আচ্ছা আচ্ছা
কিনতে গেলে এটারই 1400 বেছে, 700 বেছে।
আচ্ছা, আপনি পেয়ে যাবেন 400 টাকায়, হোলসেল দামে পেয়ে যাবেন।
কাছে আছে নর্দান আছে, প্রত্যেকটা 2 বছর করে গ্যারান্টি।
আচ্ছা,
ভাইদের জন্য লাস্ট হচ্ছে আপনারা ভিডিওটা পুরোটা দেখেন, ভালোভাবে দেখেন, সুন্দরভাবে দেখেন এবং বেশি বেশি শেয়ার দেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যে কোনো বিষয়ে জানতে চাইলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি সরাসরি আপনাদের সাথে কথা বলবো। মাত্র 105 টাকা, 105 টাকা, 5 বছর গ্যারান্টি।
105 টাকা। আপনারা ভিডিও শেয়ার করে আসেন, দোকানে আসেন, এক পিস কিনতে পারবেন।
এই দেখেন আরেকটা মাল, 5 বছরের গ্যারান্টি, 145 টাকা।
দেখেন চমৎকার ডায়মন্ড ভাই, 145। কয় বছরের গ্যারান্টি?
প্রত্যেকটা আনবে 5 বছর। এটা আমার নিজস্ব মাল।
5 বছরের গ্যারান্টি।
এটার আবার দেখেন আপনার প্রদীপ ইয়াগুলো আছে, এটার আবার মেন সুইচ গুলো আছে।
ওকে ভাই, হুম হুম হুম। এটা কিন্তু গ্রামগঞ্জের পল্লী বিদ্যুতের সবারই লাগে।
255 টাকা মাত্র, 255, 55 মিনিমাম 350-400 টাকা।
মাত্র 255 টাকা। কেমন বিক্রি করা যায় বলেন তো ভাই?
এই দেখেন একটা বড়টা
350-400 টাকা বিক্রি করতে পারবে। আচ্ছা আচ্ছা, এগুলো আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন।
750, 1400 বিক্রি, 750, 1400 বিক্রি।
আচ্ছা আচ্ছা, 750 কিনে 1400 টাকা বিক্রি হবে। বাসা বাড়ির যে মোটর বা পানি তোলা সে মোটর।
হ্যাঁ হ্যাঁ, এগুলা সে ওই মোটরের ক্যাপাসিটি এগুলা মাত্র 55 টাকা।
আচ্ছা চমৎকার, যারা নিতে চান সরাসরি দোকানে আসেন, মাত্র 55 টাকা মোটরের ক্যাপাসিটার নিতে পারবেন ইনশাআল্লাহ।
এই 20 টাকা পিস রেগুলেটর, 20 টাকা আছে, মাত্র 130 টাকা, 8 টাকা পিস, 25 টাকা পিস।
20 টাকা পারবেন। আচ্ছা আচ্ছা, হুম,
সবচেয়ে হেভিটা যেটা এখন, যেটা প্লাস্টিকের ওয়ান প্লাসের ব্র্যান্ডের, মাত্র 37 টাকা ওয়ান প্লাসের এগুলা মাত্র 30 টাকা পিস, 30 টাকা, 150 টাকা বিক্রি।
এগুলো বিল্ডিং এর ভিতরে দেয় না ভাই? বিল্ডিং এর ভিতরে দেয়। হুম হুম, 30 টাকায় এসি চালাতে পারবে। আচ্ছা
এই দেখেন গোলগুলা, এটাও 35 টাকা।
ওকে,
এটা হচ্ছে আপনার মুরগির ফার্ম বলেন, ফুটপাতে, হ্যাঁ মাছের খামার টামার বিভিন্ন ইয়াতে এগুলা ব্যবহার করতে পারে।
যারা ফুটপাতে ব্যবসা করে তাদের জন্য ভালো, মাছ বিক্রি করে। কত টাকা ভাই পুরো সেট আপ?
এগুলো হচ্ছে আপনার 15 টাকা পিস, মিনিমাম 35 টাকা বিক্রি আছে।
15 টাকা পার পিস।
এই দেখেন টুইন আছে, এগুলা 15 টাকা পিস।
আচ্ছা,
যারা বাসা বাড়ির জন্য নেয় ওনাদের জন্য আমার এই কালেকশন গুলা। আমি ওনাদের এনে আছে একটা 52টা, মানে 52টা শব্দ দিব, রিংটং 52টা, 52টা দিব মাত্র 200 টাকা, মাত্র 1 টাকা, ভালো 1 টাকা।
কি কি ব্র্যান্ডের কলিং বেল? 52টা শব্দ। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ 3 টাকা 2 টাকা এগুলো দিতে পারবে না ভাই, এটা তো 50 টাকা পাতা।
পাতা তাহলে কত টাকা? আচ্ছা আচ্ছা, 3.5 টাকা পিস।
এই যে দেখেন ভালোটা যেটা সুপার গোল্ড 120 টাকা নিতে পারবে, 55% পর্যন্ত, 55% প্রত্যেকটা 10 বছর 12 বছরের গ্যারান্টি।
55% পর্যন্ত। কয় বছরের গ্যারান্টি ভাই? গ্যারান্টি মানে রিপ্লেস গ্যারান্টি।
জল্লা যাক পুরো যে কোনো সমস্যা ডাইরেক্ট চেঞ্জ।
আপনি
সুপার স্টারও আছে 95 টাকা।
মানে ভাইয়ের কাছে আপনারা সুপার স্টার ব্র্যান্ডের প্রোডাক্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ এটির সাথে আপনি মিলে অ্যাডজাস্ট করে নেবেন তো। হ্যাঁ মাত্র 1100 টাকা।
1.3 কত টাকা দিচ্ছেন দাম? মাত্র 1100 টাকায় 1.3 তার পেয়ে যাবেন।
এই দেন 2.0
আচ্ছা, 2.0 এই তার মাত্র 2100 টাকা।
2100 টাকা, 2100 টাকা। এটা হচ্ছে যারা মোটামুটি ঘর ইয়া করবে ওনাদের জন্য, ওনাদের এগুলা 1700, হ্যাঁ হ্যাঁ 1750,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই ধরনের তারই আপনার কাছে পেয়ে যাবেন। 1750 1.3,
1.3, 2.0 হচ্ছে 2400 টাকা মাত্র।
1.0 FM সিরিজের
হ্যাঁ 700 টাকা, 1350 টাকা তামার তার।
কয়েল 1350 টাকা কয়েল। ওকে ভাই, আচ্ছা এটা কি 40 76?
ওটা দেখেন 2450, 40 76 সব দেওয়া আছে এখানে।
দেখেন চমৎকার ভাই, মিটারের তার এখানে আপনার কাছ থেকে
হ্যাঁ হ্যাঁ আমাদের নেবেন মাত্র 7000 টাকা।
7000 টাকা অরিজিনাল তামার তার ফায়ার প্রুফ।
হ্যাঁ অরিজিনাল কি অনেক হেভি, বিএসটি করা 50, 23 76 এসটিবিবিসি এগুলা।
আচ্ছা আচ্ছা, 350 টাকা। ওকে ভাই, ঠিক আছে।
এ দেখছেন এ ফায়ার প্রুফ আছে, এ 380 টাকা।
হুম হুম হুম, ওকে,
এরপর আপনার 70 76 আছে, আমাকে 70 76 নিতে পারবে
70 76। আচ্ছা আচ্ছা,
500 520, 105 টাকা।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল সান প্লাসের দেখেন, গ্যারান্টি সহকারে নিতে পারবেন।
এই দেখেন 20 ওয়াট এসিডিসি, হ্যাঁ মাত্র 420 টাকা,
20 ওয়াটের বাল্ব 420 টাকা, আর বিক্রি হবে 680 টাকা।
420 টাকা, 680 টাকা আছে, 80 টাকা নিতে পারবেন ওটা।
মানে আপনার কাছে 480 টাকা নিয়ে 785 টাকা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ এই ট্যাপ দেখেন মাত্র 85 টাকা, হ্যাঁ 85।
টেবু পাওয়া যায় ভাই 85 টাকা ডর্জন,
আর হ্যাঁ ভালোটা হচ্ছে 145 টাকা, অনেক হেভি।
145 টাকা ডর্জন। আজকে পুরো ভিডিওতে কথা বলবে সাজ্জাদ ভাই। আসসালামু আলাইকুম সাজ্জাদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো আছেন। সাজ্জাদ ভাই, নতুন করে যারা ইলেকট্রিক ব্যবসা করতেছে, একটা নতুন দোকান দিতে চায়, তাদের জন্য আপনার দোকানে কি কি প্রোডাক্ট আছে?
জি জি, আমার দোকানে আপনার ইলেকট্রিকের A to Z আমার কাছে সবকিছু পাবে, এবং ইলেকট্রিক দোকানের জন্য A to Z সবকিছু আছে।
আচ্ছা আচ্ছা,
প্লাস যারা বাসা বাড়ি, যারা নতুন বাড়ির ঘর করতেছে এদের জন্য সব ধরনের মাল আছে এবং কম রেটে তার আছে, গ্যাং সুইচ আছে, বিভিন্ন আইটেম আছে।
আচ্ছা,
পর্যায়ক্রমে সিরিয়ালে দেখানো হবে।
ইনশাআল্লাহ আপনার প্রতিষ্ঠানের
যারা ভিডিওটা দেখতেছেন প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং বেশি বেশি শেয়ার করুন, তাইলে আপনার দ্বারাতে আরো 10 জনের উপকার হবে।
ইনশাআল্লাহ আপনার প্রতিষ্ঠানের সহজ ঠিকানা বলে দেন ভাই।
সহজ ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেট। একদম পুরো বাংলাদেশের সবাই চিনে এই মার্কেটটা, কারণ এটি ইলেকট্রিকের পাইকারি মার্কেট।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ পুরো ভিডিও দেখুন, ইনশাআল্লাহ একটা আইডিয়া পেয়ে যাবেন ভাই।
সেক্রেটারি অল্প দিয়ে শুরু করি।
ওকে ভাই,
দেখেন আমার কাছে একটা সুইচ আছে যেটা আমাদের নিজস্ব সুইচ, অফ অন, একদম চায়না থেকে ইম্পোর্ট করা, মাত্র 12 টাকা পিস, 5 বছর গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, হুম হুম, 12 টাকা পার পিস। ওকে ভাই, তারপরে রেগুলেটর
এটির সাথে আপনার আবার রেগুলেটর আছে, দেখছেন এটা হচ্ছে মাত্র 20 টাকা পিস, রেগুলেটর 20 টাকা আছে।
20 টাকা পার পিস। আচ্ছা আচ্ছা, হুম হুম,
এরপরে আপনি যদি ডাবল বলি প্রত্যেকটার সাথে কালারিং আছে, এগুলো আছে আপনার।
আচ্ছা আচ্ছা, তারপরে
এরপরে দেখেন সুপারস্টার মাল আছে আমার কাছে, হ্যাঁ অরিজিনাল মাল আছে, একদম চিপ রেটে আপনি পাবেন।
সুপার স্টার মালও পেয়ে যাবে। আচ্ছা আচ্ছা, হুম
সেম আমার আরেকটা মাল আছে, আপনি দেখেন এগুলা মাত্র 14 টাকা পিস।
হুম হুম, 14 টাকা পার পিস।
হ্যাঁ এরপরে আপনার এগুলার মধ্যে কম দামিও আছে, যারা কম দামি নিবে ওটা হচ্ছে লোহা কন্টাক্ট মাল, নর্মাল মাল।
ওকে, হুম, আচ্ছা আচ্ছা, হুম
তো আমি নর্মাল মাল, লোহা কন্টাক্ট মাল কোনো বিক্রি করি না।
হুম,
আমার যে মালগুলো আছে প্রত্যেকটা 1 বছর 2 বছর গ্যারান্টি এবং পিতল কন্টাক্ট মাল, এবং A to Z সবকিছু আমার পিতলের মাল।
ওকে, মানে আপনি যেটা বলছেন 12 টাকা, অন্য স্থানে সেটা 5 টাকাও আছে, বুঝতে হবে সেটা হচ্ছে লোয়া।
লোহা আপনি যাচাই করে নেবেন, দেখে নেবেন, সব A to Z মাল।
হুম হুম,
আপনি আসবেন সরাসরি, যারা মাল নেবেন অবশ্যই সরাসরি দোকানে আসবেন।
তারপরে ভাই
এরপরে আপনি দেখেন, এই দেখেন ক্যাপাসিটার কয়টা আইটেম আমি আপনি দেখাই।
এটা কিন্তু বর্তমানে হট আইটেম।
এই দেখেন এটা মরা ফ্যান যেতে হয়, এগুলো আমাদের নিতে পারবেন 52 টাকা পিস, 10 বছর গ্যারান্টি, 10 বছর গ্যারান্টি।
হুম, আচ্ছা, বর্তমান রেট 52 টাকা পার পিস।
এই দেখেন থাই ক্যাপাসিটার মাত্র 35 টাকা পিস।
হুম হুম হুম, 35 টাকা পার পিস। ওকে, হুম হুম হুম, চমৎকার।
এই দেখেন আরেকটা ইন্ডিয়ান
এগুলো কিন্তু বর্তমানে,
55 টাকা পিস, 10 বছর গ্যারান্টি। আপনার প্রত্যেকটা আনকমন। এই দেখেন, এই যে এরা দিচ্ছি, এই দেখেন থাইল্যান্ড এরিয়া 35 টাকা, 40 টাকা।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, 40 টাকা পিস। এখনো দাম কিন্তু রিজনেবল রয়েছে, দাম বাড়তে পারে।
এই হ্যাঁ, এই দেখেন জালি ফ্যান গুলো আপনারা দেখাই, মাত্র 11 টাকা থেকে শুরু, 11 টাকা, 16 টাকা, 18 টাকা।
হুম হুম, 11 টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা,
এরপরে এটাই শেষ নয়, আরো আছে আপনাদেরকে একটা একটা করে আমি দেখাই।
হুম, আচ্ছা আচ্ছা,
যারা মোটরের ক্যাপাসিটার গুলা নেই, এই দেখেন মোটরের ক্যাপাসিটার আমার কাছে হেভিও আছে, এত হেভি মাল।
হুম হুম হুম, ওকে ভাই,
এটি মনে করেন আপনার 20 টাকা, 25 টাকা, 50 টাকা, 60 টাকা।
মোটরের ক্যাপাসিটার ভাই খুলে দেখাবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ মোটর কাছে এই যে আপনার ভালোটাই আমি খুলে দেখাইতেছি।
মোটরের ক্যাপাসিটার দেখিয়ে দেন।
মানে যে সকল মোটর রয়েছে সে সকল মোটরের
সব আছে আপনার 16 থেকে প্রায় একবার 200 300 400 পর্যন্ত সব A to Z আছে।
ও আচ্ছা আচ্ছা, মোটরের ক্যাপাসিটার দেখেন, যারা মানে বাসা বাড়ির যে মোটর বা পানি তোলা সে মোটর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলা সে ওই মোটরের ক্যাপাসিটার এগুলা মাত্র 55 টাকা।
আচ্ছা চমৎকার, যারা নিতে চান সরাসরি দোকানে আসেন, মাত্র 55 টাকা মোটরের ক্যাপাসিটার নিতে পারবেন ইনশাআল্লাহ হোলসেল দাম।
এই দেখেন কেবল ক্লিপ গুলা আমার কাছ থেকে পাইকারি নিতে পারবে মাত্র 22 টাকা বক্স, 22 টাকা।
ওকে ভাই, হুম, ওকে ভাই।
সব ধরনের ক্যাপাসিটার আছে।
তারপরে সুতরাং মোটরে তো সুইচও পাওয়া যায় ভাই।
হ্যাঁ হ্যাঁ, মোটর সুইচ আছে
আচ্ছা, এক ঘোড়া দুই ঘোড়া মোটরে কিন্তু সুইচ দিতে পারবেন। কত টাকা?
মাত্র মাত্র 105 টাকা, 105 টাকা, 5 বছর গ্যারান্টি।
105 টাকা। আপনারা ভিডিও শেয়ার করে আসেন, দোকানে আসেন, এক পিস এক পিস নিতে পারবেন।
এই দেখেন আরেকটা মাল 5 বছরের গ্যারান্টি, 145 টাকা।
দেখেন চমৎকার ডায়মন্ড ভাই, 145। কয় বছরের গ্যারান্টি?
প্রত্যেকটা আনবে 5 বছর। এটা আমার নিজস্ব মাল।
5 বছরের গ্যারান্টি।
এটার আবার দেখেন আপনার প্রদীপ ইয়াগুলো আছে, এটার আবার মেইন সুইচ গুলো আছে 255 টাকা মাত্র, 255 55 মিনিমাম 350 400 টাকা।
ওকে ভাই, হুম হুম হুম। এটা কিন্তু গ্রামগঞ্জের পল্লী বিদ্যুতের সবারই লাগে। মাত্র 255 টাকা। কেমন বিক্রি করা যায় বলেন তো ভাই?
এই দেখেন একটা বড়টা
350-400 টাকা বিক্রি করতে পারবেন। আচ্ছা আচ্ছা, এগুলো আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন।
750, 1400 বিক্রি, 750 1400 বিক্রি।
আচ্ছা আচ্ছা, 750 কিনে 1400 টাকা বিক্রি হবে।
হ্যাঁ, এটাই শেষ নয়।
ওকে ভাই,
এই দেখেন আরো আছে আপনার, এই দেখেন সার্কিট ব্রেকারে, এই দেখেন আমার কাছে আছে লিগল্যান্ড আছে, সুপার স্টার আছে।
বাসা বাড়ির জন্য সার্কিট ব্রেকার, সুপার স্টার। হুম হুম, আচ্ছা,
সুপার স্টার আমার নিতে পারবেন 150 টাকা, সিঙ্গেল 150, ডাবল 300।
150 টাকা সুপার স্টার। আচ্ছা আচ্ছা, সুতরাং বাড়ি কাজে যখন মাল নেবে ভাই, তাহলে তো আপনার কাছে অনেক সেট পাবে।
আর আমি প্রত্যেকটা দেখেন, এই দেখেন আরেকটা, হ্যাঁ আরেকটা মাল আনকমন যেটা সবাই খুঁজে, যে একটা ঘরের সবকিছু পরার জন্য আরসিসিবি।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো কিন্তু অটো চলবে না ভাই?
এই দেখেন আরসিসিবি 5 বছর গ্যারান্টি, আরসিসিবি মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা।
ওকে, হুম, আরসি এনার্জি, ওকে, 900 টাকা।
ক্যাপাসিটার বিজলি, ইএস, সানপ্লাস, লিগডেন, সবচেয়ে কম দামি, হ্যাঁ হ্যাঁ, সবচেয়ে সার্কিটের সবচেয়ে কম দামি হচ্ছে 75 টাকা।
হুম হুম হুম, সকল ব্র্যান্ডের ক্যাপাসিটার আপনি সরি সার্কিট ব্রেকার পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, ওকে,
এরপর আপনি যারা মোটরের জন্য ইয়া নেয় অফ অন পুশ গুলা, এই দেখেন,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন ভাই কিন্তু যা দেখাতে সবই কিন্তু প্যাকেটে অরিজিনালটা পাবেন।
হ্যাঁ সব বড় যায়, প্রত্যেকটা আনকমন মাত্র 130 টাকা, মিনিমাম বিক্রি আছে 300 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কত টাকা ভাই? 130 টাকা। সাদাত ভাই, আমি একটা কথা বলি। সাদাত ভাই, অনেকেই নবাবপুরে এসে বলে ভাই আমরা ঠকে যাচ্ছি, মাল যেটা চাই সেটা পাওয়া যায় না, 10,000 টাকা 20,000 টাকা মাল অর্ডার করছি, উনি আমাকে 15,000 টাকা দিয়েছে।
উনি সঠিক জায়গায় আসতে পারে নাই, উনি সঠিক জায়গায় আসতে হবে, দেখতে হবে, যাচাই করতে হবে। আমরা মাল আপনার ভিডিওতে দেখাইতেছি, উনি আমার দোকানে সরাসরি আসতে হবে, আইসা ওনার মাল উনি দেখা যদি ভালো মনে হয়, রেট ঠিক আছে, উনি আমার থেকে মাল নিবে।
হুম, ইনশাল্লাহ।
যদি ওইরকম মনে না হয় তাহলে উনি 10টা দোকান যাচাই করবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, মানে আমার কথা হচ্ছে ভাই, মালের রেট যেভাবে দিবেন আপনারা সেভাবে মালকে প্যাকিং করে সব ঘরে পাবে কিনা ইনশাল্লাহ, যেভাবে চাইবেন সেভাবে পেয়ে যাবেন।
একুরেট, হ্যাঁ হ্যাঁ সেম। এই দেখেন ওর ট্রান্সপোর্টে যাইতেছে অলরেডি, হ্যাঁ এই সবগুলোই আছে।
ওকে ভাই, ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম,
এরপরে যে তলাগুলো নেই স্টিলের আমার কাছে সব আছে, এ 8 টাকা পিস, 25 টাকা পিস। সবচেয়ে হেভিটা যেটা এখন, যেটা প্লাস্টিকের ওয়ান প্লাসের ব্র্যান্ডের মাত্র 37 টাকা ওয়ান প্লাসের।
এগুলো বিল্ডিং এর ভিতরে দেয় না ভাই? বিল্ডিং এর ভিতরে দেয়। ওকে ভাই,
উনি আমার ভিডিও বা যেটা দেখলে উনি বুঝতে পারবে যে আমি প্রত্যেকটা মাল কোয়ালিটি এবং রেট সব ঠিক আছে কিনা।
আচ্ছা আচ্ছা,
কারণ আমি ওই এমন ভাবে এগুলো মানে ভেঙে চুরে দিতেছি, কোনো ধরনের সমস্যা থাকবে না মালে, যে নন ভাবে অ্যাকুরেট মাল থাকবে।
জেনুইন ভাবে সবকিছু বলতেছে।
এই একটা মিটার দেখেন, 1 বছরের গ্যারান্টি, 400 টাকা।
ওকে ভাই, হুম, বাইরে কিনতে গেলে কেমন লাগতে পারে বলেন তো ভাই? বাইরে কিনতে গেলে কেমন লাগতে পারে?
বাইরে কিনতে গেলে এটারই 1400 বেছে, 700 বেছে।
আচ্ছা, আপনি পাবে যাবেন 400 টাকায়। আচ্ছা, বাইরে কিনতে গেলে 1400 টাকা লাগে, বাইরের কাছে 400 টাকা, আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এইটা আমার কাছে আছে, নর্দান আছে, প্রত্যেকটার 2 বছর করে গ্যারান্টি।
আচ্ছা, ওকে ভাই,
আপনার স্টিকার দেওয়া আছে দেখেন, অনেক হেভি মাল, সাবমিটার 400, 400, 450।
হুম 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 ও আচ্ছা আচ্ছা, ওকে ওকে ইনশাআল্লাহ। আচ্ছা তারপরে ভাই
এবার দেখেন আমার নিজস্ব টুপিন, আপনি দেখেন কত হেভি মোটরে, মাত্র 12 টাকা পিস।
2 পিন 250, মাত্র 12 টাকা পার পিস।
হ্যাঁ, এই দেখেন 200 ওয়াট বাল্ব জ্বালাইবো মাত্র 15 টাকা পিস।
আচ্ছা 200 ওয়াট বাল্ব ভাই, যারা খামার রয়েছে বা
সব চলবো, অল এভরিথিং।
24 ঘন্টা চলবে, কত টাকা দিচ্ছেন ভাই?
হ্যাঁ, কোনো 24 ঘন্টা এটা বানাইছি ওইভাবে, 15 টাকা পিস।
কত টাকা? 15 টাকা পার পিস। ওকে ভাই, 14 টাকা পার পিস।
এই দেখেন 14 টাকা পিস। এরপরে এই দেখেন একটা টুইন মাল আছে, একদম ফুল পিতল ব্যাকলাইটে।
হুম হুম আচ্ছা আচ্ছা, কত টাকা ভাই?
হ্যাঁ, 15 টাকা 50 পয়সা।
মানে ভাই যে ভিডিওগুলোর দাম বলতে সবগুলো ভালো প্রোডাক্ট, একটা কিন্তু নর্মাল কোয়ালিটির প্রোডাক্ট দেখানো হয়।
জি না না না, লো কোয়ালিটি আমি কোনো বিক্রি করি না। প্রথমে আমি বলে দিছি আমি লোহার মাল বিক্রি করি না, কারণ লোহার মাল একদম নর্মাল, ওইগুলা আমাদের মনে করেন মানুষের কমপ্লেইন আসে।
সুতরাং ভাই মানে আপনি আপনার কাছ থেকে নিয়ে যে গ্রামগঞ্জে বিক্রি করবে, তার পাশের এক বাড়িওয়ালার বিক্রি করছে, যদি নষ্ট হয়ে যায় তার দোকানের সুনাম নষ্ট।
<laughs>
এর জন্য চাচ্ছেন যে ভালো প্রোডাক্ট যারা নিতে চান যোগাযোগ করেন।
হ্যাঁ, ভালো প্রোডাক্ট, ভালো প্রোডাক্ট, ভালো প্রোডাক্ট, ভালো প্রোডাক্টই আপনি কম দামে নেবেন, কিন্তু যাই না শুই না বুঝে নেবেন।
ইয়েস
আমি মনে করি আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনি যদি আমার সাথে যোগাযোগ করেন, আপনি ফোনে যোগাযোগ করেন, হোয়াটসঅ্যাপে করেন, কইরা কথা বলেন, যদি ভালো মনে হয় আমার দোকানে আসলে অবশ্যই আপনার ভালো লাগবে মাল নিতে, এবং আমার সাথে এসে কথা বলেন।
ইয়েস হুম হুম
সব ধরনের A to Z quality আমার কাছে সব ধরনের মাল আছে।
ইনশাআল্লাহ। ওকে সাদত ভাই,
এটা হচ্ছে আমার শোরুম, আমার গোডাউন আলাদা, জেনে মাল মিলে যা শুধু স্যাম্পল আমি দেখাইতেছি।
মানে এখান থেকে জাস্ট কয়েকটা ডিসপ্লে দেখানো হয়।
এই দেখেন যেগুলো আছে এগুলো শুধু স্যাম্পল।
ওকে ভাই, তারপরে দেখেন ভাই।
এরপরে আরো দেখাই দিতেছি, এই যে 13 এম্পিয়ার এসি গুলা মাত্র 30 টাকা পিস, 30 টাকা, 150 টাকা বিক্রি।
হুম হুম 30 টাকায় এসি চালাতে পারবে। আচ্ছা
এই দেখেন গুলগুলা, এটাও 35 টাকা।
ওকে ভাই, ঠিক আছে।
টুপিন যে হেভি খুঁজে, এই দেখেন টুপিন, আপনি কি চালাইবেন, হেলিকপ্টার চালান, মোটর চালান, যেটা খুশি, মাত্র 17 টাকা পিস।
হুম হুম আচ্ছা আচ্ছা, কত টাকা দাম ভাই? কত টাকা?
এনে আছে একটা 52টা, মানে 52টা শব্দ দিব, রিংটং 52টা, 52টা দিব মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা, 1 বছর গ্যারান্টি।
52টা শব্দ। আচ্ছা আচ্ছা, মাত্র 200 টাকা 52টা শব্দ দিবে ইনশাআল্লাহ।
এই দেখেন প্রত্যেকটা আলাদা আলাদা ব্র্যান্ডের, 250, 145,
হুম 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 আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
100 টাকা, 95 টাকা, সব কোয়ালিটি আমার কাছে পাইবেন, মানে যত ধরনের ইয়ে আছে।
100 টাকা পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, হুম হুম ভাইয়ের কাছে এগুলো যা দেখালাম সব ভ্যাকুলের আইটেম। এই ভ্যাকুলের আইটেম নিয়ে যারা 5,000 টাকা পুঁজি, 10,000 20,000 টাকা পুঁজি কিন্তু ব্যবসা করতে পারবে, লাভের আইটেম ভাই।
এই দেখেন একটা ফ্যান রাবার মাত্র 1 টাকা, ভালো 1 টাকা, 1 টাকা কিনা, মিনিমাম 5-10 টাকা কি 15 টাকা 20 টাকা বিক্রি কর।
1 টাকা কিনে মিনিমাম 5-10 টাকা বিক্রি করতে পারবে। আচ্ছা, 6 পিন দেখাতে পারেন ভাই।
এই দেখেন যারা সুপার গুলো দেখা, এটা একুরেট রেট হচ্ছে 50 টাকা পাতা।
আচ্ছা, 50 টাকা পাতা, তাহলে কত টাকা?
হ্যাঁ, 3 টাকা 2 টাকা এগুলো দিতে পারবে না ভাই, এটা তো 50 টাকা পাতা।
আচ্ছা আচ্ছা, 3.5 টাকা পিস,
এই যে দেখেন ভালোটা, যেটা সুপার গুলো 120 টাকা। হ্যাঁ, কিছু আছে যারা নতুন দোকান দিবে ওনাদের জন্য আছে, যারা বাসা বাড়ি মাল নিব ওনাদের জন্য আছে, কারণ ওনারা একটা বিশ্বস্ত দোকান চাই, প্রতিষ্ঠান, এবং মালটা ভালো চাই, হিউজ পরিমাণ আছে।
120 টাকা পাতা। আচ্ছা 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 আচ্ছা, দোকান খুঁজে ভাই। কয় রকমের আছে দেখান তো ভাই।
এখন যারা মালটা নিবে ওনাদের উচিত এসে দেখে, ওনার যদি কেউ আত্মীয় স্বজন থাকে বা ওনার ফ্যামিলির কেউ থাকে, সরাসরি আমাদের দোকানে পাঠাইবে।
হুম আচ্ছা, এসে দেখে নেওয়া। ওকে ভাই, দেখান তো ভাই।
তা আমি দেখাইতেছি, দেখেন এনে অল্প কিছু স্যাম্পল দেখা যায়, সব ইএস ব্র্যান্ডের আছে, প্রত্যেকটা মাল।
গ্যাং সুইচ কেজিএল আছে, ইউএস ব্র্যান্ডের আছে, পিএমটি আছে।
এরপরে ওই জায়গায় না, এদিকে দেখেন একটু, এদিকে দেখেন, এদিকে যারা দামি মালগুলা নেবে, এই দেখেন কপার গুলা অনেক হেভি কপার, 12 বছরের গ্যারান্টি।
সকল ব্র্যান্ডের গ্যাং সুইচ রয়েছে। হুম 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 আচ্ছা দেখ, ইয়েস ব্র্যান্ডে দেখ। হুম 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 ওকে। আচ্ছা আচ্ছা।
এটি মনে করেন কিছুই হইব না, একদম এসএস এর আছে আপনার, এরপরে এসএস প্লাস্টিক আছে, সব ধরনের কোয়ালিটি আছে।
হুম হুম
আমার কাছে গ্যাং সুইচ আপনি নিতে পারবে 55% পর্যন্ত, 55% প্রত্যেকটা 10 বছর 12 বছরের গ্যারান্টি।
হুম 55% পর্যন্ত। কয় বছরের গ্যারান্টি ভাই? গ্যারান্টি মানে রিপ্লেস গ্যারান্টি, আপনি চেঞ্জ করে পেয়ে যাবেন।
জল্লা জাকুরা যে কোনো সমস্যা ডাইরেক্ট চেঞ্জ, ডাইরেক্ট চেঞ্জ,
এটা নিচে নেওয়ার পর যদি কোনো সমস্যা হয় আপনি পুরোপুরি চেঞ্জ পেয়ে যাবেন।
পুরাপুর চেঞ্জ, সব চেঞ্জ।
আচ্ছা আচ্ছা, একটা রুমের জন্য পুরোপুরি হয়ে যাবে 4K।
এটা মনে করেন আপনি পুরাটা সিরিজ, পুরাটা প্যাকেজ একটা রুমের জন্য মাত্র 280 টাকা।
আচ্ছা আচ্ছা, 280 টাকা পুরো রুমের জন্য হয়ে যাবে।
দেখেন আপনার ফুল কপার, অনেক হেভি এবং ভালো মাল।
আচ্ছা আচ্ছা, এর চেয়ে উন্নত মানের পেয়ে যাবেন।
আমি প্রথমে বলছি, হ্যাঁ এই দেখেন এই এসি সকেট গুলা
দেখেন এখানে এগুলো পেয়ে যাবেন, ফোন করে পেয়ে যাবেন। এসি সকেট। আচ্ছা আচ্ছা, 155 টাকা এসি সকেট।
155 টাকা। হ্যাঁ, না দেখলেই নয়। আরেকটা মাল আছে খুব ভালো মাল, আনলিমিটেড গ্যারান্টি, অসম্ভব।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলো গ্যারান্টি সহকারে আপনি চালাতে পারবেন গিজার, তারপরে 145 টাকা গিজার চালাতে পারবেন, বিভিন্ন ধরনের আইটেম চালাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, কাঠ মাট সহ আছে, 145 টাকা পিস। হ্যাঁ, আর সবচেয়ে কম দামি যেটা আমার কাছে মাত্র 40 টাকা, মাত্র 40 টাকার থেকে শুরু।
মাত্র 40 টাকা।
আপনি যত কোয়ালিটি মান নেন, 200 টাকা 250 টাকা পর্যন্ত আছে।
ওকে, মাত্র 40 টাকা থেকে শুরু। ওকে ভাই, তারপরে এগুলো ভাই?
এগুলোর সাথে আপনার হোল্ডার আছে 65 টাকা থেকে শুরু, 65 আছে, 85, 90 টাকা, সুপার স্টারও আছে 95 টাকা।
হুম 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 65। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ভাইয়ের কাছে আপনারা সুপারস্টার ব্র্যান্ডের প্রোডাক্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, এটির সাথে আপনি মিলে অ্যাডজাস্ট করে নেবেন। হ্যাঁ, প্রত্যেকটা 12 বছর করে গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
এরপর দেখেন যারা ওই হেভি মাল খোঁজে, সুপারস্টার মডেল, মাত্র 40 টাকা পিস।
হুম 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 আচ্ছা আচ্ছা, 40 টাকা পার পিস।
আপনি স্ক্রিনশট দিয়েও নিয়ে আসতে পারেন, 40 টাকা পিস।
ওকে, তারপরে মাত্র 18 টাকা পার পিস।
এটা দেখেন মাত্র 18 টাকা পিস, 18 টাকা পিস। আরো কোয়ালিটি আছে, আমি সবগুলো আসলে সম্ভব না দেখানো, এরপর আমি দুই একটা দেখে দিচ্ছি, প্রত্যেকটা কালারই আছে।
হুম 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 ওকে ভাই, তার দেখেন ভাই।
তারের যে ব্যাপারটা, এটা আমার কাছে BRB, Bijli, A to Z সবকিছু আছে এবং সর্বোচ্চ পার্সেন্ট আমি দিয়ে থাকি।
হুম হুম বিআরবি ভাই, যেগুলো অরিজিনাল তার সেগুলো আবার কপি বের হয় এখন।
না কপি না, ওইটা সেম মাল বেরোবে প্রত্যেকটা ব্র্যান্ডের। এই দেখেন, এটা যেমন বিআরবি বিজলি, এটা পিকে, এটা পিএসবি, প্রত্যেকটা আলাদা, কিন্তু কোয়ালিটি এক, মাল ভালো, হেভি।
আচ্ছা আচ্ছা, পিএসবি পিএসটিআই উন্নত রয়েছে।
ওইটা আপনি নামের জন্য ওটা আপনি বেশি টাকা দিতেছেন।
আচ্ছা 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 আচ্ছা, হুম
এগুলো মনে করেন নতুন কোম্পানি এবং কোয়ালিটি ভালো, সব ধরনের মাল, এটি আপনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কয় পার্সেন্ট দিচ্ছেন ভাই বিআরবি বিজলি?
এই দেখেন আমার আরেকটা নতুন মাল আপনার দেখাই দিই।
এটা তো আমার তার ভাই।
হ্যাঁ, এটা আমার লেখা আছে ভাই।
আচ্ছা, FM না ভাই?
হ্যাঁ, মাত্র, হ্যাঁ মাত্র 1100 টাকা।
কয় পয়েন্ট ভাই এটা? 1.3। কত টাকা দিচ্ছেন দাম? মাত্র 1100 টাকায় 1.3 তার পেয়ে যাবেন।
এই দেন 2.0,
আচ্ছা, 2.0 এই তার মাত্র 2100 টাকা।
2100 টাকা, 2100 টাকা। এটা হচ্ছে যারা মোটামুটি ঘর ইয়া করবে ওনাদের জন্য, আর যারা হেভি হেভি ঘরে ব্যবহার করবে ওনাদের হচ্ছে এগুলা 1700, হ্যাঁ হ্যাঁ 1750,
আচ্ছা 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 আচ্ছা, দুই ধরনের তারই আপনার কাছে পেয়ে যাবেন। 1750 1.3
1.3, 2.0 হচ্ছে 2400 টাকা।
2400 টাকা। ভাই ব্যবসা যারা করবে ভাই
আর একটা মাল আছে এই দেখেন আপনি, ওইটার ওই সিরিজের 1.0 মাত্র, হ্যাঁ 700 টাকা, তামা 700 টাকা ভাই।
1.0 FM সিরিজের কি বল 1.0 তামার তার মাত্র 700 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি। আমি তো আপনার প্রথমেই বলছি প্রত্যেকটা মাল কোয়ালিটি আছে, আপনি হ্যাঁ যে কোনো জিনিস কোয়ালিটি সম্পূর্ণ হয়ে দেখতে হইব।
তিন রকম কোয়ালিটি হয় দেখেন, মিডিয়াম লো। ওকে ভাই, মিটারে তার দেখেন ভাই।
এরপর দেখেন এনে এই মিটার সোলার, এইটা একটা বিরাট সমস্যা এলাকার। এই তারগুলা দেখাই, এই দেখেন এগুলা মাত্র 450,
হ্যাঁ বর্তমানে। আচ্ছা আচ্ছা, 450 টাকা।
750।
এটা কি তার ভাই? দেখি এটা কি তার।
এই STAB
আচ্ছা আচ্ছা, এটা দিয়ে কি কি কাজ করা যাবে?
অটো, প্রত্যেক মনে করো ছোটখাটো ওয়ারিং করতে পারবেন, মোটর চালাতে পারবেন, এক গোড়া দুই গোড়া।
আচ্ছা আচ্ছা, হুম
যারা ওই তামা ভয় পা, তামা নিয়ে যা চুরি করে, ওনাদের জন্য এগুলা।
হুম, আচ্ছা, এটা নিতে পারবে।
হ্যাঁ, কম কম রেটে।
ওকে, আচ্ছা, আর এটা কি তার ছিল ভাই?
এ সোলারের তার মাত্র 1350 টাকা, তামার তার।
সোলার তার, কয়েল 1350 টাকা কয়েল। ওকে ভাই, আচ্ছা, এটা কি 40 76?
ওটা দেখেন 2450, 40 76 সব দেওয়া আছে এখানে।
দেখেন চমৎকার।
হ্যাঁ, এ আবার ওই যে মিটার, মিটার তারটা একটু কাছের দিকে দেখাই দেন, মিটারটা আলিয়ে দেওয়া যাবে না, অনেক ওজন।
ওকে ভাই, হুম হুম হুম, দেখেন দেখেন, এটা কিন্তু অনেক ভাই মিটারের তার এখানে আপনার কাছ থেকে
হ্যাঁ, আমাদের নেবেন মাত্র 7000 টাকা।
7000 টাকা অরিজিনাল তামার তার ফায়ার প্রুফ।
হ্যাঁ, হ্যাঁ, অরিজিনাল কি অনেক হেভি, বিএসটি করা।
আচ্ছা আচ্ছা, চমৎকার। যারা নিতে আগ্রহী যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
হ্যাঁ
অর্থাৎ ভাইয়ের কাছ থেকে আপনারা তার কিনবেন, 1 লাখ টাকার তার কিনলে ভাইয়ের কাছ থেকে আপনারা সেভ পাবেন বাইরের তুলনায় 60,000 টাকা নিতে পারবেন।
হ্যাঁ, 60,000 টাকা দিয়ে নিতে পারবেন, 60,000।
আচ্ছা, ব্যবসা করার জন্য কি কি তার আছে ভাই?
একটু যেটাই নর্মাল তারগুলো দেখেন 450, 40 76, এর স্ক্রিনশট রাখবেন।
হুম 450 টাকা 40।
এ দেখেন ফায়ার প্রুফ আছে।
আচ্ছা, হুম হুম হুম,
এরপর আপনার এই দেখেন আমার জন্য মালগুলা 350, 23 76 STPBC এগুলা।
আচ্ছা আচ্ছা, 350 টাকা। ওকে ভাই, ঠিক আছে।
এ দেখছেন এ ফায়ার প্রুফ আছে, এ 380 টাকা।
হুম হুম হুম, ওকে,
এরপর আপনার 70 76 আছে, আমাকে 70 76 নিতে পারবেন 500, 520 টাকা,
70 76। আচ্ছা আচ্ছা, মানে এগুলো সবই কি মানে অ্যালুমিনিয়াম STPVC?
সব STPBC। হ্যাঁ হ্যাঁ, আবার ওই যে সস্তাগুলা খুঁজেন ওইটিও আছে ভাই, 250 টাকা, 125 টাকা।
250 টাকা, 125 টাকা।
হ্যাঁ, এরপর আপনার আছে আবার ওই 14 76 দিয়ে খুঁজেন 200 টাকা।
হুম হুম হুম, 200 টাকা কয়েল।
প্রত্যেকটা মালই আছে।
আমি আবারও বলছি, সাজাদ ভাই কিন্তু জেনুইন ব্যবসা করে, সৎ ভাই ব্যবসা করে, যেভাবে ভিডিওতে রেট বলছে ইনশাল্লাহ সেভাবে পেয়ে যাবেন, 1 টাকা বাড়তি পাবেন না।
হ্যাঁ হ্যাঁ, এই রেটে নিতে পারবেন, আইসা দেখতে পারবেন সুন্দরভাবে, যেটা ভালো মনে হয় আপনি ওইভাবেই নেন। আর আমার কাছে কিন্তু সব ধরনের মাল আছে, আপনি একটু দেখাই দেন।
হুম হুম,
আমি 6 পিন, পাথর চকের, ডিমার এগুলো দেখাইনি অনেকগুলো, প্রায় 500 আইটেম আমি দেখাইতে পারিনি, কিন্তু প্রত্যেকটা রেট আবার দিলে আপনারা মহস্য এলাকার বেচতে সমস্যা হবে।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ ভাই। আচ্ছা আচ্ছা, তবে কম পাবেন ইনশাআল্লাহ,
তো যারা মাল নেবেন অবশ্যই আমার সরাসরি দোকানে আসবেন, যোগাযোগ করলে স্ক্রিনে নাম্বার দেওয়া, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
পেয়ে যাবেন।
ওসাকা ব্র্যান্ডের সাথে সম্পূর্ণ আর কি।
হুম হুম হুম, আচ্ছা, ওকে।
এটা আপনার 1 বছরের গ্যারান্টি, মাত্র 55 টাকা।
কত টাকা দাম ভাই? তারপরে
এটা 15 ওয়াট মাত্র 85 টাকা, 1 বছরের গ্যারান্টি।
85 টাকা।
এটা আলো অনেক।
আচ্ছা আচ্ছা
এটা 20 ওয়াট 105 টাকা।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল সানপ্লাসের দেখেন, গ্যারান্টি সহকারে নিতে পারবেন।
এই দেখেন 20 ওয়াট এসিডিসি, হ্যাঁ মাত্র 420 টাকা,
20 ওয়াটের বাল্ব 420 টাকা, আর বিক্রি হবে 680 টাকা।
420 টাকা, 680 টাকা আছে।
আচ্ছা আচ্ছা,
এবার আপনি বুঝেন কিভাবে বিক্রি করবেন।
উসাকা সর্বোচ্চ মূল্য 785 টাকা, মানে আপনার কাছে 480 টাকা নিয়ে 785 টাকা বিক্রি করতে পারবেন।
480 টাকা, 480 টাকা নিতে পারবেন। হ্যাঁ, এই ট্যাপ দেখেন মাত্র 85 টাকা, হ্যাঁ 85।
টেবু পাওয়া যায় ভাই 85 টাকা ডর্জন,
আর হ্যাঁ বালোটা হচ্ছে 145 টাকা, অনেক হেভি।
125 টাকা ডর্জন। ওকে, যারা নিতে আগ্রহী ইনশাল্লাহ যোগাযোগ করবেন সাদ ভাইয়ের প্রতিষ্ঠানে। সহজ ঠিকানা দেখেন, কসবা ইলেকট্রিক, দোকান নাম্বার হচ্ছে 180/2, 3 নম্বর গেট। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন ভাই। অনেকেই বলে যে ভাই মাল চাইলে মাল দেয় না, কন্ডিশনে মাল পালান কিনা 5, 10, 20 হাজার টাকার মাল।
হ্যাঁ, আমি তো আপনার প্রথম অবস্থায় বলছি, আমাদের যে ইলেকট্রিক আইটেমটা যে ব্যবসা করবে ওনাদের প্রথম অবস্থা দোকানে আসতে হবে, আইসা না দেখলে উনি বুঝবে না ব্যবসা। বা আমার যে হ্যাঁ হ্যাঁ আসতে হবে, না আসলে তো আপনি বুঝবেন না।
সব ব্যবসায়ী এভাবে বলে, আসার কথাই বলে। আচ্ছা,
আপনি মোবাইলে কি মাল নেবেন, একটা টুপি নিয়ে আসে আমার কাছে 40টা আইটেম, হোল্ডার আছে 20টা আইটেম, সবগুলো দেখানো সম্ভব না, ওইরকম সময় থাকে না, কারণ আমাদের তো হচ্ছে পাইকারি হোলসেল মার্কেট, পুরো বাংলাদেশ চিনে সুন্দরবন স্কয়ার মার্কেট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,